Hello everyone, welcome back to another new vlog. তো এর আগের ভিডিওতে দেখেছিলে তোমরা মন্দারমনি গিয়েছিলাম। তো এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। তো এখন হচ্ছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মন্দারমনির পাশেই আবার আরেকটা বিচ ছিল, তো ওখানে গেছিলাম। তো ওখানে হচ্ছে একদম বাঁধা থাকে মুরগি, সেই মুরগি রান্না করে দেয় একদম সামনাসামনি লাইভে। তো সেটা হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করতে সেখানে চলে গিয়েছিলাম। এখানে বিচটার নাম কি যেন একটা ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আর এই যে আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো চারপাশটা একদম ফাঁকা ছিল, বেশি লোকজন ছিল না। আর এখন যেহেতু ভাটা ছিল, একদমই অনেকটা দূরে ছিল জল। তো এখানে ওদিকে আমরা রান্নাটা হচ্ছিল, আর এদিকে এসেছিলাম আমরা ঘুরতে। আর অভিক হচ্ছে ওখানে বাইক রাইডিং করছিল, দেখো বাইক চালাচ্ছে। তো এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রকম খেলনার জিনিস আছে। তো ও হচ্ছে বাইকে উঠেছিল, ওই যে দূরে দেখতে পাচ্ছ। আর ওর বাবা হচ্ছে ওই যে সামনে থেকে ভিডিও করছিল। তো আমি অনেকটাই দূরে ছিলাম আর ভীষণ রোদ ছিল, যার কারণে হচ্ছে আমি বেশিক্ষণ দাঁড়াইনি, আমার যেহেতু বাচ্চা ছোট। তো এই দেখো ছেলে হচ্ছে বাইকে উঠেছে, ও তো ভীষণ খুশি, মানে ওর খুশি কোথায় রাখে, ওর এগুলো করতেই তো ভালো লাগে।
বাবা ওইদিকে যেও না,
তো এই তো দেখো যে বাইক চালাচ্ছে ও বিচের ধারে। তো বালিটা হচ্ছে অনেকটা নরম ছিল, যার কারণে একটু প্রবলেম হচ্ছে। আর এই তো দেখো আমরা আবার ওখান থেকে গিয়ে দুপুরে রেস্ট করে আবার বেরিয়ে পড়েছি মন্দারমনি বিচে, মানে যেখানে আমরা আছি তার পাশেই সেখানেই বিচটা ছিল। তো এখানে সবাই ঘুরতে বেরিয়েছি বিকালবেলা। তো এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম, কারণ এখন হচ্ছে রোদ ছিল না আর প্রচুর হাওয়া ছিল, যার কারণে খুবই ভালো লাগছিল। দেখো এত সুন্দর লাগছিল বিকালবেলা, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর হচ্ছে ওরা তো দেখো যে কতটা জলে নেমে গেছে, আমার ভীষণ ভয় লাগছিল। তো ওই যে দেখো অভিকের বাবা হাত ধরে আছে, আর মেয়েকে হচ্ছে বাবা নিল। আর ওইদিকে দুটো দাদা আছে, ওরা অনেকটা দূরে চলে গেছে। আমার তো ভীষণ ভয় লাগছিল, আমি বারবার বলছিলাম যে এদিকে আসেন। আর ছেলে দেখো জলের মধ্যে কি করবে বুঝতে পারছে না। তো এই তো আমরা চলে এসেছি, এসে হচ্ছে একটু টিফিন করছিলাম সন্ধ্যাবেলা। আর মেয়ে হচ্ছে এখন খেলছিল, তো ও তো ভীষণ খুশিতে ছিল, একদমই ডিস্টার্ব করেনি। তো আমরা একটু টিফিন টিফিন করে তারপর আবার চলে গেছিলাম হচ্ছে সুইমিং পুলে। অভিক হচ্ছে খুবই ভীষণ মজা পাচ্ছিল, ও এক মিনিটও ঘরে থাকতে চাচ্ছিল না, এই সুইমিং পুলে এই সমুদ্রের পাড়ে এরকমই করছিল। তো এই তো একটু সুইমিং পুলে তারপর নামলাম সবাই মিলে।
আরে এই যে পাঁচ পা দেখে নিচে যাও জলে। অভিক একটু এই জলটা তোমার কি এরকম হয়ে গেছে নিচে নিচে যাও।
তো আমাদের মন্দারমনির ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা।